এই ইলেকশনটা কার ইলেকশন? ইলেকশনটা কার ইলেকশন? এই ইলেকশনটা কিন্তু রাজ্যের ইলেকশন নয়, এটা কিন্তু দিল্লির ইলেকশন, মাথায় রাখবেন। আমি দেখছি বিজেপির নেতারা ফুসফুস করছে আর ফুসফুস করে কানাকানি করে বলছে, আর নরেন্দ্র মোদীর তো লজ্জা বলে কোনো কথা নেই। মিথ্যে কথা বলতে এত ওস্তাদ লোক আমি আর কখনো দেখিনি। মিথ্যে কথা বলার ওস্তাদ। আজকেও বলেছে মমতা ব্যানার্জি রেল মিনিস্টার থাকাকালীন কিচ্ছু নাকি করেনি। ওনাকে জিজ্ঞেস বলুন, বেশি কিছু কথা বললে না মুখে একটা লুকোপ্লাস্টার লাগিয়ে দেবো। তুমি, তোমার সরকার 5 বছর ছিল, তুমি বাংলায় একটা রেল দাওনি, একটা রেল দাওনি, not a single one rail তুমি বাংলায় দাওনি, বাংলায় কিচ্ছু করোনি। লজ্জা করে না? বুনিয়াদপুরে দাঁড়িয়ে বলছে যেখানে 1 লাখি বালুরঘাট মমতা ব্যানার্জি করে দিয়ে এসছে, আর যদি না করে থাকে মমতা ব্যানার্জি রাজনীতি করবে না। আর নরেন্দ্র মোদী তুমি মিথ্যে কথা বললে তোমায় কান ধরে উঠবস করতে হবে জনগণের কাছে। এত বড় সাহস! আপনারা জানেন এখানে যত ব্রডগেজ থেকে শুরু করে ডাবল লাইন থেকে শুরু করে পাগলাচন্ডী ব্রিজ উড়ে গেছিল, কে করেছে এগুলো? মেট্রো রেল প্রজেক্টে 2 লক্ষ কোটি টাকার প্রজেক্ট দিয়েছি, লজ্জা করে না? হাওড়া মুন্সেরঘাট, বড়গাছিয়া মুন্সেরঘাট কে করেছে? মমতা ব্যানার্জি করেছে। একলাখি বালুরঘাট কে করেছে? মমতা ব্যানার্জি করেছে as a railway minister. Digha Tamluk কে করেছে? মমতা ব্যানার্জি করেছে as a railway minister. Jogighopa Maynaguri কে করেছে? মমতা ব্যানার্জি করেছে। লজ্জা করে না বলতে? এখানে ডাবল লাইন, আপনাদের নদিয়ায় কত কাজ হয়েছে, শান্তিপুর থেকে শুরু করে রানাঘাট থেকে শুরু করে, লজ্জা করে না? একটা মিথ্যেবাদী লোক শুধু মিথ্যে কথা বলে। কেমন মিথ্যে কথা বলে জানেন? একটা পয়সা রেলকে দেয়নি। আমি তো 2 লক্ষ কোটি টাকা শুধু মেট্রো রেল প্রজেক্ট দিয়ে দিয়েছি, প্রত্যেকটা প্রজেক্ট আমি করে দিয়েছি বাংলায় যা পেন্ডিং ছিল, এমনকি তারকেশ্বর বিষ্ণুপুর পর্যন্ত কোথাও বাকি নেই। কত ট্রেন দিয়েছিলাম, একটার পর একটা গাদা গাদা ট্রেন দিয়েছিলাম। রাজা রানী, জন্মভূমি, কর্মভূমি, মাতৃভূমি মনে পড়ে? উপাসনা, আরাধনা, বন্দনা। নরেন্দ্র মোদী কোনো আইডিয়া আছে? কয়েকটা ক্যাডার আপনার কানে কানে কি বলছে আর আপনি কানে কানে কথা শুনছেন। একটা প্রধানমন্ত্রী ক্রস চেক করে কথা বলা উচিত, ক্রস চেক না করে কথা বললে এর দায় আপনাকে নিতে হবে, মিথ্যে কথা বলার দায়। কিরকম?